আজকে চার দিন, মানে চার দিন কি একুশ তারিখ আর কি, একুশ দিন বয়সে ওদের এই অসুখটা বেশি দেখা গেছে। তখন থেকে আজকে পর্যন্ত পাঁচ দিন, এই পাঁচ দিনে ওদের ওয়েট কমে গেছে। কারণ ওই দুই তিন দিন আগেই, আমার একুশ দিনের আগেই দুই দিন ওদের ওয়েট আলহাম আল্লাহর রহমতে বাড়তেছিল একশো গ্রাম করে ডেলি প্রত্যেক দিন। এরকমের দুই দিন বাড়ার পরেই যখন একটু ওয়েটটা ভালো দিকে আসছে তখন এই সমস্যাটা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বেসিক্যালি ভালো থাকা সত্ত্বেও ভালো নাই, কেননা গত ভিডিওতে আপনারা দেখাইছিলাম যে আমার মুরগিগুলো অসুস্থ। এখন পর্যন্ত মুরগি পুরোপুরিভাবে সম্পূর্ণ সুস্থ হয় নাই। এই যে দেখা যাচ্ছে কিছু মুরগি এখনও খ্যাক খ্যাক করে, আবার দেখেন কিছু জিম ধরে আছে। ভাই প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে ভাই। আমি এইগুলো যতদিন পালছি, ছোট থেকে যতদিন পালছি ওই পরিমাণে ঠান্ডা লাগতে দেই নাই, কিন্তু হঠাৎ যখন আপনার বিশ দিন বয়স পার হয়ে একুশ দিন আসছে, তখনই আপনার পুরোপুরি ভাবে ঠান্ডায় ওদের গলা কফ জমে গেছে আর বিভিন্ন কিছু। এর জন্য কি করছি আমি এখন ওখান থেকে বাছাই করে যেগুলো একটু বেশি অসুস্থ ছিল এই পাশে রাখছি। মানে অসুস্থ বলতে এই যে ঠান্ডায় কিছু খাচ্ছে না, এখন যেহেতু মুরগিগুলো কিছু খাইতেছে না, না খাইলে এই মুরগিগুলো কি হয় আপনার, যে ওয়েট কমে যায়। মানে ও সারাদিন যদি নাও খায়, অল্প যদি খায়, ঠিক তার থেকেও দ্বিগুণ ওয়েট কমে যায়। এই ওয়েট কমে গেলে কিন্তু একটা বড় ধরনের সমস্যা হয়ে যায়। এটা আশা করি যারা মুরগির খামারি আছেন তারা বুঝতে পারবেন। তো এর জন্য আমি এখান থেকে মুরগি বাছাই করে এখানে কিছু রাখছিলাম, সেখান থেকে মোটামুটি চোদ্দো পিস মুরগি বিক্রি করে দিছি। এখন এখানে চার পিস আছে, এই চার পিস মোটামুটি একটু অসুস্থ, দেখা যাক এগুলো বিক্রি করে দিব। আর এগুলো এখনও জানি না আর কয়দিন লাগবে ভাই ভালো হইতে, কারণ এদেরকে এই যে দেখেন মাইক্রোনিট অ্যান্টিবায়োটিক দিচ্ছি, দেখা যাচ্ছে এটা গতকালকে দিয়েছি, গতকালকে দিয়েছি, আজকেও দিয়েছি একবার, আর এখন একবার দিব, দেখা যাক কি হয়। ওদের অতিরিক্ত মানে রুচি কমে গেছে একদম, অসুস্থ হয়ে ঠান্ডা এখন কিছু খাচ্ছে না। এই খায় না দেখে ওই দেখেন ওই একটা, ওই যে ওই মুরগিটা, এই যে সামনে এই মুরগিটা, এটাই খাবারের কাছে যায় বইসা আছে, কিন্তু খাবার দেখে কিন্তু খাচ্ছে না, না খাইলেই আমার যত ক্ষতি হচ্ছে। তো যাই হোক, একটা জিনিস কি আল্লাহ আমাদের কোনো না কোনোভাবে পরীক্ষা নিরীক্ষা করে, এটা হইল মেইন কথা। এটার কারণে আর কি নিরাশ হওয়া যাবে না। এখন হয়তো একটু ক্ষতি হয়েছে, ইনশাল্লাহ আল্লাহ কোনো একটা কোনো একদিক দিয়ে আমাদেরকে এই ক্ষতিটা ইনশাল্লাহ পোষাইয়া দিবেন, এটা আমাদের বিশ্বাস করতে হবে। কারণ আল্লাহ কখনো কোনো মানুষকে মানে হতাশাগ্রস্তভাবে সারা জীবন রাখে না। একটু কিছু সময়ের জন্য হয়তো মানুষ একটু ব্রেক হয়, আবার আল্লাহর রহমতে সব কিছু আল্লাহ ঠিক করে দেন। কারণ ভালো মন্দ নিয়েই মানুষের জীবন, এটাই হচ্ছে মেইন কথা। তো যাই হোক, দোয়া করবেন সকলেই, আমরা যেন চাইতেছি এই মুরগিগুলো এখন যেগুলো আছে এখনও পর্যন্ত ওরা ভালো মতো খাইতেছে না। যেহেতু খাইতেছে না, এই মুরগিগুলো আমার ওয়েট ছিল মোটামুটি একুশ দিন যেদিন বয়স ছিল, একুশ দিন বিশ দিন বয়সে ওদের আপনার এভারেজে চোদ্দোশো গ্রাম প্লাস ছিল, চোদ্দোশো গ্রাম প্লাস। তাহলে দেখেন পনেরোশো গ্রামের উপরেও মুরগি ছিল, ষোলোশো গ্রাম ছিল, চোদ্দোশো গ্রাম প্লাস। তারপরে দেখা যাচ্ছে এই যে আপনার মুরগিগুলো এখন অসুস্থ হবার পরে চোদ্দোশোর নিচে চলে আসছে সব। আজকে চার দিন, মানে চার দিন কি একুশ তারিখ আর কি, একুশ দিন বয়সে ওদের এই অসুখটা বেশি দেখা গেছে। তখন থেকে আজকে পর্যন্ত পাঁচ দিন, এই পাঁচ দিনে ওদের ওয়েট কমে গেছে। কারণ ওই দুই তিন দিন আগেই, আমার একুশ দিনের আগেই দুই দিন ওদের ওয়েট আলহাম আল্লাহর রহমতে বাড়তেছিল একশো গ্রাম করে ডেলি প্রত্যেক দিন। এরকমের দুই দিন বাড়ার পরেই যখন একটু ওয়েটটা ভালোর দিকে আসছে তখন এই সমস্যাটা হয়ে গেছে। এতে আমার মুরগির ওয়েট অনেক কমে গেছে। আর খাবার তো এখনও স্টকে দুই বস্তা আছে। যদি ওদের রুচিটা একটু ভালো থাকতো, মানে শরীরটা ভালো থাকতো, তাহলে সেই খাবারগুলো খাইতো, ওদের ওয়েটটা ইনশাল্লাহ বাড়তো। কিন্তু দেখা যাচ্ছে যতদিন যাইতাছে ওদের ওয়েট অনেকটাই কমে যাচ্ছে। এর জন্য চাইতেছে যে খুচরা যদি আমি বিক্রি করতে পারি, খুচরা বিক্রি করে দেবো যে বাহিরের যে কাস্টমার আছে তাদের কাছে। তো এটা করলেই আমার মনে হয় ভালো হবে। তো সকলেই দোয়া করবেন আমরা যেন মুরগিগুলো সুন্দরভাবে আল্লাহর রহমতে বিক্রি করে দিতে পারি। আর প্রত্যেকদিন রিলস আর শর্টস ভিডিও ছাড়তাম, এখন ভাই এই কারণে আর কি একটু ব্যস্ত থাকি, মন মানসিকতা খারাপ, এটাও তো বুঝতেই পারতেছেন, যার কারণে এগুলো নিয়ে একটু কীভাবে সুস্থ করা যায় এই নিয়ে ব্যস্ত থাকি, যার কারণে রিলস অথবা শর্টস আমি ছাড়তে পারতেছি না। তো আর মূলত কথা হচ্ছে চোদ্দোটা মুরগি বেচছি, এরা কত করে কেজি বেচছি সেটাও আপনাদেরকে বলে দেওয়া উচিত। এটা ভাই অল্প দামে বিক্রি করে দিচ্ছি, দেড়শো টাকা করে কেজি বিক্রি করে দিয়েছি। এই কি আর বলবো, কারণ একটা জিনিস দেখা যাচ্ছে এটা অসুস্থ, এটা তো আর সবাই বলবে না, একটু বেশি দাম দিয়ে নিবে না। আমি যদি খুচরা বিক্রি করতাম, দেখা যাচ্ছে যে খুচরা বলতে কি পাইকারি বিক্রি করলে একশো পঁচাত্তর আশি এমন দামে বিক্রি করতে পারতাম, কিন্তু অসুস্থর কারণে আর কি ওই দামটা আমি পাই নাই। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন, ওরা যেন সুস্থ হয় আর ওদের যেন সুন্দরভাবে বিক্রি করতে পারি। আর আল্লাহর রহমতে আমরাও দোয়া করি, আপনারা যে যে ব্যবসা করেন, যে যে কাজ করেন, আল্লাহ যেন আপনাদের সব কাজের উপরে বরকত দান করুক। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।